ধুর ভাই, মন মেজাজই খারাপ করে দিয়েছেন আপনারা। মিয়া খেলা পারেন মিয়া, ছাগলামি শুরু করছেন। কি খেলেন এগুলা? এগুলো কোনো খেলার ধরন? 135 রান, এই রান আপনারা ই করতে পারেন না, চেস করতে পারেন না, কি ফাইজলামি শুরু করছেন না? আপনারা কি 200-250 রান চেস করার লাগে শুরু করছিলেন খেলা? এই রানটা সিঙ্গেল খেললে, ডবল খেললে, দু একটা বাউন্ডারি মাঝে মধ্যে বের হইলে এইভাবেই তো খেলাটা বাইরে যায়। মানে এই খেলাটারে কি বানায় দিচ্ছেন? মানে পাবলিকের, সাধারণ জনগণের, মানে যারা সাপোর্ট করে আপনাকে খেলা দেখে, কষ্ট করে যে আপনাকে খেলাটা দেখে, এত আশা করে যে টিভির সামনে বয়ে থাকে, ইন্টারনেটে আপনাকে খেলা দেখে, আপনাকে এত এত কিছু যে করতেছে, যারা কষ্ট করে স্টেডিয়ামে যাইতেছে, খেলা দেখতেছে, মানে এগো কোনো মূল্য নাই না? এগো ইমোশনের কোনো মূল্য নাই না? আপনাকে মাথার তার কি ছিঁড়া নাকি? আপনাকে কি মাথা সাধারণ এই জ্ঞানে এটা ঢুকে না? আপনাকে মাথার মধ্যে সাধারণ এই জ্ঞান বুদ্ধি নাই? সামান্য অল্প রানের টার্গেট, এই খেলায় আপনারা পারেন নাই, আপনারা ভালো ভালো জায়গায় কিটা ছিড়বেন যেটা বুঝে গেছে, বুঝছেন? ফাইজলামি ছাড়া আর কিচ্ছু না এগুলা। মানে কি খেলেন আপনারা? আমগো ফারার পোলাপাইন যদি নামে, ফারার যে যে ট্যাপ টেনিস খেলে যে পোলাপাইন, এইসব পোলাপাইন নামলে মিয়া জীবনে যারা ওই ক্রিকেট বলে খেলে নাই, হেগরে নামাই দিলে 135 রান 20 ওভারে কইরা ম্যাচ জিতাই দিব। আর আপনারা, আপনাকে সরকারের ওই যে বেতনগুলা যে দিতেছে, হ্যাঁ, ম্যাচের যে ম্যাচ ফি গুলা যে নিতেছেন, এগুলো আসলে মানি ওয়েস্ট। এগুলো প্রত্যেকটা আমি বলবো যে টাকা নষ্ট। আপনারা ভাইয়া জনগণের টাকা নষ্ট করতেছেন, ফাইজলামি শুরু করছেন না, ছাগলামি ছাড়া এগুলো আর কিচ্ছু? এগুলো কি কোনো কিছু আর মানে কি কইতাম আসলে, মুখ দিয়ে কথাই মানে ঠিক মতো বাইরেতেছে না, এত মন মেজাজ খারাপ হয়ে গেছে। আপনারা মাঝে মাথা ব্যথা বানাই দিচ্ছেন টেনশনে, যে মাথায় যে পিছন সাইডটা ব্যথা করতেছে, কেমন লাগতেছে আমার মাথার ভিতরে আমি বুঝতেছি। মানে আপনি কত খারাপ কদ্দুর লাগে আল্লাহ বলতে পারবো। আপনাকে আসলে কি কইতাম, মানে কিছু বলার নাই। মানে মন মেজাজ এত পরিমাণে খারাপ হইতাছে আপনাকে খেলা দেখা। গত ম্যাচটা ইন্ডিয়ার লগে 168 রান, ওটাও কিন্তু জিতা খেলা। 168 রান টার্গেটে শেষ করা যায় না? এর আগে শ্রীলঙ্কার লগে শেষ করে জিতেন না আপনারা? তো ইন্ডিয়ার লগে কি সমস্যা ছিল, পারেন নাই কেন? ভয় পান? হ্যাঁ, ভয় পান নাকি? আমরা যে এলাকার ফলাফল নামাই দিলে মিয়া এত এত আপনাকে মতো এরকম না, ডরফা দূরা না। এলাকার ফলাফল নামাই দিলে মিয়া এই খেলা দিতে লয়ে আয় পড়বে। আর আজকে এত সুন্দর বলাররা এত সুন্দর বল করলো, এত কম রানে পাকিস্তানরে আটকাইলো, এই সাধারণ 136 রানের টার্গেট, এই ম্যাচটা আপনারা জিততে পারলেন না। মানে এটা এগুলো কি মানতে হইব? এগুলো এই সব দিনও আমরা দেখতে হইব? মানে আমরা কি মানে আসলে আপনাগুলো কি কোনো আশা আর করণ যায় না? মানে একবারে পুরাপুরি আশা হতাশা, মানে একদম আশা টাশা একদম নষ্ট করে দিবেন আপনারা। কোনো আশাই নাই আপনি বলে আপনাকে খেলা নিয়ে দেখতে মন চায় আর কন এত এত মানে কি কইতাম, এত মেজাজটা খারাপ হইতাছে, মানে মেজাজ যে কোন লেভেলে যে খারাপ হইতাছে এটা আসলে মানে কি কইতাম। আপনারা এই যে এত যে ট্রলের শিকার হন, তা আপনাকে নিজেকে দোষী হন।
পোলাপাইন যায় মজা করে কইতাছে যে হারছে তো কি হইছে, ম্যাচ জিততে পারে না কি হইছে, সবাই তো ব্যাটিং পাইছে। এগুলো কইবো না পোলাপাইন? আরো কত রকমের যে কথা কইবো আপনাকে লইয়া, যে কত রকমের যে ট্রল করবো। আপনারা মিয়া আসলে কোনো কামের না, বুঝছেন? এইসব খেলা বাদ দিয়া দেন, খেলা বাদ দিয়া অন্য কাম করেন। আপনাকে দিয়ে কোনো কামই হইতো না। এইসব সামান্য এত মেজাজ খারাপ হইতাছে, মুখ দিয়া ভালো কথাই আসতেছে না। কি কইতাম আপনাকে, মানে ভাই তুই তুকারি করে গালি গালাজ করতে মন চাইতাছে। কয়েকজন সিনিয়র আছেন, কয়েকজন জুনিয়রও আছেন, কয়েকজন হইবেন সমবয়সী, বেশি কিছু কইতাছি না। খুব খুব কিন্তু আসলে মানে আপনাকে কি কইতাম, আপনাকে কইয়া নিজের মুখ নষ্ট করে লাভ আছে? কোনো লাভ নেই। আপনাকে কথা আসলে যে কান দিয়া কইলে কান দিয়া তো ঢুকেই না, আর ঢুকলেও এক কান্দা ঢুকে আর এক কান্দা বাইরে যায়। আপনার কথা মানে গায়ে একটুও লাগে না। আপনাকে কি কইতাম, মানে এই ধর।